মেয়েরা থাকে মায়ের সঙ্গে, বিসর্জন হয় শুধু কলা বইয়ের। এ পুজোয় ঢাক বাজে না। 400 বছর ধরে কালনার মুখোপাধ্যায় পরিবারে এভাবেই জয় দুর্গার পুজো হয়ে আসছে। এখানে দশমীর মায়ের বিসর্জন নেই, তাই মহাদশমীর পুজো হয় না কালনার জয় দুর্গার। তার বদলে দশমীতে শুরু হয় নিত্য পুজো, চলে বছরভর। কালনা শহরের গঙ্গা তীরবর্তী এলাকা পাথুরিয়া মহল, সেখানেই মুখোপাধ্যায় পরিবারে 400 বছর ধরে মাটির তৈরি জয় দুর্গার পুজো হয়ে আসছে। তারও আগে কালনার বালিবাজারে চট্টোপাধ্যায় বাড়িতে এই জয় দুর্গার পুজো হতো। তখন গঙ্গা তীরের বালিবাজার ছিল বাংলার অন্যতম বড় বাণিজ্য বন্দর। সেখানের ব্যবসায়ী চট্টোপাধ্যায়রা জয় দুর্গার পুজো শুরু করেন। সেই বাড়িতে নিত্য পুজো করতেন পাথুরিয়া মহলের মুখোপাধ্যায়রা। আর্থিক অবস্থার অবনতি হওয়ায় পূজারী রামধন মুখোপাধ্যায়কে জয় দুর্গা প্রতিমা দিয়ে কালনা ছেড়ে অন্যত্র চলে যায় চট্টোপাধ্যায় পরিবার। রামধন মুখোপাধ্যায় পাথুরিয়া মহলে এই বাড়িতে জয় দুর্গা প্রতিমা নিয়ে এসে পুজো শুরু করেন। নিরবিচ্ছিন্নভাবে 9 পুরুষ ধরে সেই পুজো চলে আসছে। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, SN Bangla.
আমি এই বাড়িতে 35 বছর হলো এসেছি। সেই থেকেই এই বাড়িতে দেখে এসেছি যে মাকে মেয়ে রূপে পূজিত করা হয়। আমিও সেইভাবে করি। দিয়ে ওই জন্য মেয়েদের তো কোনো দিন ভাসান হয় না, বিসর্জন হয় না, সেই জন্য আমাদের মায়েরও বিসর্জন হয় না। দশমীর দিন আমাদের নিত্য পুজো মতো পুজো করা হয়।
মানে সারা বছরই এখানে?
সারা বছরই পূজিত হন।
এই ঠাকুর দেখতে মানে মানুষজন কতটা কি ভিড় করে?
দশমীর দিন ঠাকুর দেখতে যারা ঠাকুর দেখতে বেরোয় তারা সবাই আমাদের বাড়িতে এসে একবার করে দর্শন করে যায় মা দুর্গাকে।
আপনার নাম?
অনামিকা মুখার্জি।
দেখছেন এই দুর্গা?
দীর্ঘদিন আমাদের পূর্বপুরুষরা যবে থেকে এই পুজোটা আমরা যা শুনে আসছি যতদিন ধরে, সেইভাবেই রয়েছে। আমার বাড়িতে বাড়ির লোকের মতোই আমরা ঠাকুরকে পুজো করে থাকি, বিসর্জন নেই। হ্যাঁ, প্রতিদিন দুবেলা পুজো হয়, এইভাবেই চলে আসছে।
প্রতিদিন অন্নভোগ?
প্রতিদিনই বিভিন্ন রকম ভোগ হয়, চিড়ে হয়, দুধ হয়, মাঝে মাঝে অন্নভোগ হয়, মানে এরকম চলেই আসছে। রাত্রিবেলায় আরতি হয়। হ্যাঁ, ওই রাখা আছে, একজন পুরোহিত আসে, দুবেলা পুজো করে। আর পুজোর সময় আমরা পুজো করি। ঠাকুর আমাদের বাড়িতে বাড়ির মেয়ের মতোই থাকেন। মেয়ের তো কোনো মানে বাইরের হয় না, বিদায় হয় না, সেই জন্য ঠাকুর চিরকালই এই বাড়িতেই থেকে গেছে।
মানে কন্যা রূপে আপনাদের
কন্যারূপেই পূজিত হচ্ছে দীর্ঘদিন ধরে।
আপনার নাম?
সমিত কুমার মুখার্জি।
আমাদের এই জয়দুর্গা বাড়ির পুজো প্রায় 400 বছরের পুরনো।
আর এই পুজোতে মা জয়দুর্গার 4 দিন পূজিতা হন না। এবছর তো অবশ্য 3 দিনে হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, কিন্তু অন্যান্য বছরেও যখন 4 দিন হয় আমাদের বিসর্জন হয় না, দশমী নেই। আর মা আমাদের বাড়িতে কন্যা রূপে থাকে। মেয়েরা যেরকম বাড়িতে থাকে, বাপের বাড়িতে থাকে, সেই রকম করেই মা জয়দুর্গা আমাদের বাড়িতে পূজিতা হয়।
হুম। এই মূর্তির সঙ্গে কার্তিক গণেশকে দেখা যাচ্ছে না, এবং এই পুজো প্রতিষ্ঠা কে করেছিলেন আর মায়ের সামনে কি কি ভোগ দেওয়া হয়?
এই পুজো কার্তিক, আসলে যে নাম মা জয়দুর্গা, জয়দুর্গা রূপে যেখানে যেখানে মা পূজিতা হন সেখানে কার্তিক গণেশ নেই। কার্তিক গণেশ বাদে লক্ষ্মী সরস্বতীকে নিয়ে মা পূজিতা হন, পুজো পেয়ে থাকেন। যেখানে যেখানে জয়দুর্গা আছে, আছে অনেক অনেক জায়গাতেই জয়দুর্গা রূপে পুজো হয়, সেখানে কার্তিক গণেশ নেই।
আচ্ছা।
আর এর প্রতিষ্ঠা করেছিলেন রামধন, আমাদের পূর্বপুরুষ প্রায় এটা 7 পুরুষ বোধ হয় আগে রামধন মুখোপাধ্যায়, উনি এই ঠাকুরের প্রতিষ্ঠা করেছিলেন এখানে।
আচ্ছা, ঠাকুরকে কি কি ভোগ দেওয়া হয়?
ঠাকুরকে 3 দিনে সপ্তমী, অষ্টমী, নবমী। সপ্তমীর দিনকে ভাত, শুক্তো, 5 রকম ভাজা, পায়েস, টমেটোর চাটনি, শাক ভাজা, মানে ভাজার মধ্যে পড়ছে, এই নানান রকম দিয়ে সপ্তমীর দিন। অষ্টমীর দিন খিচুড়ি, পায়েস, চাটনি, চচ্চড়ি, আলুর দম দেওয়া হয়। আর নবমীর দিন আমাদের নবমীর দিনকে ওই পুষ্পান্ন, পনিরের তরকারি, তার সাথে ভাতও থাকে, ভাত যেবার যেরকম সবজি হলে ভালো হয়।
মানে মাছের কোনো অংশ থাকে না?
এবার না, মাছ হয় না, নিরামিষ।
বৈষ্ণব মতে পুজো হয় এখানে?
না না, শাক্ত মতে পুজো হয়।
শাক্ত মতে।
হ্যাঁ।
আপনার নাম?
সোমা মুখার্জি।